সিলেটে অল্প সময়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপ মারা গেছেন। বুধবার বারো নভেম্বর ভোরে মালয়েশিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মঙ্গলবার এগারো নভেম্বর দিবাগত রাতে বুকে ব্যথা অনুভব করলে মালয়েশিয়ার একটি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। সেখানে বুধবার বারো নভেম্বর ভোর পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। দীপ নগরীর গোপালটিলা এলাকায় পরিবার নিয়ে বসবাস করতেন। মা বাবা ও এক ছোট ভাই রয়েছে তাদের পরিবারে। সম্প্রতি দীপ উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়ার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যান। দীপ হবিগঞ্জ জেলার মাধবপুরের মণ্ডলকাপন পটিজুড়ি গ্রামের দিব্যজিৎ দাসের ছেলে। পারিবারিক সূত্র জানায়, হোস্টেলে হঠাৎ শরীর খারাপ হলে তার সহপাঠীরা তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করেন। এ সময় চিকিৎসকরা জানান দীপ হৃদরোগে আক্রান্ত হয়েছেন। পরে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় ভোররাতেই দীপ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইতিমধ্যে তার মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। তার মরদেহ দেশে নিয়ে আসার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। মালয়েশিয়ায় একটি বাসা ভাড়া নিয়ে দীপ একাই বসবাস করতেন বলে জানা গেছে। হাস্যরসাত্মক জনপ্রিয় সিলেটের এই কন্টেন্ট ক্রিয়েটর খুবই অল্প সময়ে হাস্যরসাত্মক কন্টেন্ট তৈরির জন্য তিনি সুপরিচিতি লাভ করেন। অল্প সময়ে সবার পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি। ফেসবুক, ইউটিউবের মতো প্ল্যাটফর্মে তার বিশাল ফ্যান ফলোয়ার রয়েছে। তার মৃত্যুতে সামাজিক সংগঠন সহ সংস্কৃতিকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এহি আহমদ, Sylhetview, sylhet.